বন্ধুর বাইক নিয়ে ঘুরতে বের হয়ে গাড়ির সাথে দুর্ঘটনার কবলে পড়ে ছাব্বিশ বছর বয়সী সুমন দাস নামে এক রং মিস্ত্রি। জানা যায় তার বাড়ি উদয়পুর গোকুলপুর শাস্ত্রীজি সংঘ সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার বিকেলে গোকুলপুর এলাকার এক বন্ধুর কাছ থেকে Suman T R zero three N five six one eight নাম্বারের পালসার বাইক নিয়ে আসে ঘুরতে বের হওয়ার জন্য। কিন্তু কিছু সময় যাওয়ার পরে রাত আটটা নাগাদ পুরাতন সৎসঙ্গ আশ্রম সংলগ্ন জাতীয় সড়কের উপর একটি বোলেরো গাড়ির সাথে সংঘর্ষ বাধে, এমনটাই জানান দুর্ঘটনাস্থলে আসা লোকজন। দুর্ঘটনার সাথে সাথেই ঘটনাস্থলে মাথার খুলি বের হয়ে যায় সুমন দাসের। ভয়াবহ রক্তাক্ত বের হয় গোটা সড়ক জুড়ে। পরবর্তী সময়ে পথ চলতি সাধারণ জনগণ খবর দেয় উদয়পুর দমকল বাহিনী এবং রাধাকিশোরপুর থানায়। ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সুমন দাসের মৃতদেহটিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালের মর্গে নিয়ে যায়। অন্যদিকে গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ জানিয়েছে যে বোলেরো গাড়িটি সুমন দাসকে ধাক্কা দিয়ে চলে গিয়েছে, সেই গাড়িটিকে খুঁজে বের করার জন্য পুলিশ তদন্ত শুরু করেছে। কিন্তু যেভাবে উদয়পুরে একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে, তাতে করে কতটুকু নিরাপত্তা রয়েছে জাতীয় সড়কে রাতের অন্ধকারে, এ নিয়ে উঠছে প্রশ্ন। অন্যদিকে বাইকের মালিক ঘটনাস্থলে বন্ধুর মৃত্যুর ঘটনার খবর পেয়ে ছুটে আসে এবং কান্নায় ভেঙে পড়ে। জানা যায়, সুমন দাস একেবারে নিরীহ একটি পরিবার থেকে তার জন্মগ্রহণ হয়েছে, কিন্তু এভাবে তার মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না পরিবারের লোকজন থেকে শুরু করে তার বন্ধু মহল ও এলাকাবাসীরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
यहाँ पर एक एक्सीडेंट हुआ है, गाड़ी एक्सीडेंट, जहाँ पर एक टू व्हीलर पे सुमन दास करके एक लड़का है, छब्बीस इयर्स ओल्ड है, गोकुलपुर का ही है, गोकुलपुर उदयपुर का ही रहने वाला है। उसको एक अननोन बुलेरो व्हीकल ने डैश करके, हाई स्पीड में डैश करके वो भाग गया है। इसके चलते इसके सर पे बहुत गहरी चोट की वजह से इसका स्पॉट पे ही डेथ हो गई है सुमन दास की। तो अभी हम लोग ये जो बुलेरो व्हीकल है इसको ढूंढने की कोशिश कर रहे हैं, जल्दी ही मिल जाएगा ये। और जो भी इसका ये है, इसका पूरा इन्वेस्टिगेशन प्रॉपरली होगा और इस पर कड़ी कार्रवाई की जाएगी।
তখন আছি গাড়ি দিয়া না না।
কটার সময় আনছে বাইকটা তোমার থেকে? কটার সময় আনছে বাইকটা?
বাইকটা কি তোমার? বাইক তোমার এটা?
বাইকটা কার, তোমার নাকি?
ও
আনছে কটার সময়?
আনছি বিকালে।
কি কই আনছিল?
কইছে যে হ্যাঁ ঘুরতে যাবো, বাইক লিয়ে যাবো। আমিও আমি এর লেগে আমি একটা দিয়ে দিছি। আরে তাই কইছে লাইসেন্স টাইসেন্স সব আছে।
আচ্ছা, কি নাম তার?
সুমন দাস।
কি করে এমনিতে?
হ্যাঁ, কাজকর্ম করে।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি গোকুলপুর।
তোমার তোমার বাড়ি কি একই জায়গাতে নাকি পাশাপাশি?
আমার গোকুলপুর স্কুলের কাছে আমার বাড়ি।
আচ্ছা।
এর কি নাম?
হ্যাঁ, সুমন দাস।
ওর বয়স বড় জোরে মনে হয় বিশ বাইশ এমনই হইব।
বাইকটা কার আছিল?
বাইকটা ছিল খুব সম্ভবত আহ, ওর নাম,
বাইকের মালিকের কি নাম? কার থেকে বাইকটা আনছে?
না না, বাইকের মালিকের নাম হচ্ছে গৌরব শর্মা।
আচ্ছা, মানে কি করে আনছিল হয়?
গৌরব শর্মা হে তাদেরই বন্ধু বান্ধব আর কি।
আচ্ছা,
তো বন্ধু বান্ধবের মধ্যে সে কি করছে যে আমি আহ, বন্ধু আমার বাইকটা দিয়ে একটু ঘুরাই, এই বিকালবেলায় বাইকটা নিয়ে গেছে সে। নিয়ে যেয়ে এসে সে মনে হয় এদিকে কোথাও ক্রস করতেছে, কোথাও না কারোর সাথে মনে হয় বাড়ি খাইছে। আমি এখনো কিছু কনফার্ম না যে কার সাথে কোথায় কোন গাড়ির সাথে সে বাড়ি খাইছে, but on the spot death.
হ্যাঁ, কি নাম ছেলেটার?
হ্যাঁ, নাম সুমন দাস, বাড়ি আমাদের এই পূর্ব গোকুলপুরে।
বাড়ি?
কি করতো এমনি পেশায় কি করতো?
পেশাই এমনিতেই ছেলে একটা, কিছু করে না, বেকার।
মানে কোথাও আপনাদের কোন সংগঠনে কিছু?
না, কোনো সংগঠনের ছেলে না সে, নর্মাল আম পাবলিক, সাধারণ মানুষ।
সাধারণ মানুষের। আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম সমীর পাল।